হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Saharear Ferdous, digital marketing trainer, Abacus Soft B D Limited. তো সবাই কেমন আছেন? আজকে আমরা একটা বিষয় নিয়ে কথা বলতে এসেছি, সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং। আসলে ডিজিটাল মার্কেটিং জিনিসটা কি সেটাই জানবো। ডিজিটাল মার্কেটিং হচ্ছে এখন বাংলাদেশে বা পৃথিবীর মধ্যে মোস্ট পপুলার কিন্তু একটা স্কিল। এই ডিজিটাল মার্কেটিং শিখে কিন্তু এখন মানুষ ঘরে বসে উপার্জন করতে পারছে বা হচ্ছে ফ্রিল্যান্সিং করতে পারছে বা যে কোনো একটা প্রতিষ্ঠানে সোশ্যাল মিডিয়া ম্যানেজার বা বিভিন্ন পোস্টে জবও করতে পারছে। তো বিষয়টা হচ্ছে কি যে ডিজিটাল মার্কেটিং শিখে কিন্তু অনেকে জব পাচ্ছে না, এটার কারণ কি সেটাই হচ্ছে আমরা আজকে মূলত বিস্তারিত জানবো। ডিজিটাল মার্কেটিং এর মধ্যে কিছু পার্ট আছে, যেমন social media marketing, Facebook, YouTube বা হচ্ছে on page S E O, off page S E O ইত্যাদি যে বিষয়গুলো আছে, এই বিষয়ের বেসিক জিনিসটাই আমরা মূলত শিখি। বেসিকের পরেও যে হচ্ছে অ্যাডভান্স লেভেলে কিছু থাকে সেটা কিন্তু আমরা শিখি না। এখন সেই জিনিসটা না শেখার কারণে বিষয়টা কি যে যখন একটা বায়ার আমাদেরকে কমিশন করে বা একটা জবের জন্য আমরা যখন অ্যাপ্লাই করি, তো তাদের সাথে যখন আমাদের যোগাযোগটা হয় তখন তারা যে জিনিসটা চায় সেটাই আমরা আসলে তাদের চাহিদা মতন দিতে পারি না বা সেই সার্ভিসটা আমাদের কাছে থাকে না। এটার জন্যই কিন্তু আমাদের প্রথমত বাধাগ্রস্ত হয়। তো আমরা কিন্তু অনেকে হচ্ছে প্রপারভাবে একটা কন্টেন্ট SEO করা জানি, SEO করে সেই কন্টেন্টটা পোস্ট করা জানি, কিন্তু SEO করার পাশাপাশিও কিন্তু ওই কন্টেন্টটা ইন্ডেক্স করার বিষয় থাকে। ওই কন্টেন্টটা পোস্ট করার পর গুগল কিন্তু আসলে ওই কন্টেন্টের প্রোগ্রামিংটা গ্রহণ করে, এইচটিএমএলটা। তো ওর মধ্যে কিন্তু বিভিন্ন ওয়ার্নিং থাকতে পারে, যেটা আমাদের ডাটা ভ্যালিডেশন দিয়ে চেক করতে হয়, টেকনিক্যাল SEO র মাধ্যমে সেটা সলভ করতে হয়, তাতে প্রোডাক্ট স্ক্যামা ইত্যাদি আরো অনেক কিছু যুক্ত করতে হয়। এই বিষয়গুলোর অ্যাডভান্স লেভেল আমরা জানি না বলে বায়ারের সাথে কিন্তু আমাদের মানে কমিউনিকেশনটা হয় না বা তাদের চাহিদা মতন আমরা কাজটা করে দিতে পারি না। তো Abacus Soft B D Limited আমাদের হচ্ছে প্রতিষ্ঠানে শুধু ডিজিটাল মার্কেটিং এর বেসিক না, অ্যাডভান্স লেভেলেও কোর্স আছে। আপনারা এখান থেকে তিন মাসের বেসিক শেষ করার পরে অ্যাডভান্স লেভেলটাও শিখতে পারবেন। তো আমাদের অনলাইন লাইভ একটা কোর্স চালু হচ্ছে, যেটা হচ্ছে কি যে ওভারঅল আমাদের এখানে কিন্তু দেখেন সবাই সশরীরে এসে ক্লাস কিন্তু করে, কিন্তু আপনি কিন্তু বাসায় বসেও অনলাইনের মাধ্যমে আমাদের এখানে যুক্ত হতে পারবেন। এবং প্রতিদিন আমাদের যে রুটিন মাফিক সেই মাফিক ক্লাস হয়, আমরা বাসায় বসেই হোমওয়ার্ক করাই, আমাদের কাছে সেই হোমওয়ার্কটা জমা দিতে হয়, আমাদের হচ্ছে সাপোর্ট টিম আছে ইত্যাদি। আপনি বাসায় বসেই একটা অ্যাডভান্স লেভেলের কোর্স করতে পারবেন। এবং আমরা যতক্ষণ পর্যন্ত না fiverr, upwork থেকে আর্নিং করতে পারে ততক্ষণ পর্যন্ত তাদেরকে সাপোর্ট দিয়ে যায়। এমনও হয় আমাদের স্টুডেন্টরা কিন্তু ফার্স্ট নক করার পরেই চলে আসে এখানে, আমরা কিন্তু তাদের হেল্প করি, তাদের কাজটা জমা দেওয়া পর্যন্ত তাদের হেল্প করি। বিগত দুই তিন দিন আগেই দেখতে পাবেন আমাদের Abacus Soft B D লিমিটেডের ফেসবুক পেজে রিসেন্টলি একজন বি টু বি লিড জেনারেশনের কাজ পাইছে। সে কিন্তু ফার্স্ট নক পাওয়ার পরে এখন বায়ার তাকে বলতেছে যে আমার এই জবটা বা আমার এই কাজটা একদিনের জন্য, একদিনের মধ্যে অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে করে দিতে হবে। এখন তার যে গিগটা দেওয়া আছে সেটা কিন্তু দুই দিন, পাঁচ দিন বা সাত দিন বা আট দিনের দেওয়া, একদিনের কোনো গিগ দেওয়া ছিল না। এখন সে কিন্তু ক্রিয়েট অফার সেই জিনিসটা জানতো না। সে সাথে সাথে আমাদের এখানে চলে আসছে তার ল্যাপটপটা নিয়ে। আমরা এখান থেকে ক্রিয়েট অফার করে দেওয়ার পরে বায়ার তার অফারটা অ্যাকসেপ্ট করছে এবং সে কাজটা করেও জমা দিছে। তো আমাদের Abacus Soft B D Limited digital marketing কোর্সটা এ টু জেড সবকিছুই পাচ্ছেন আপনি। বায়ার কমিউনিকেশন থেকে স্পোকেন ইংলিশ, আপনার হচ্ছে একটা বায়ারের সাথে কিভাবে কথা বলতে হয়, কাজটা কিভাবে জমা দিতে হয় বা কোন সমস্যাগুলো ফেস করতে পারেন বায়ারের সাথে ইত্যাদি, আমরা সমস্ত কিছু এ টু জেড শেখাই। তো বিষয়টা দেখেন, আমরা কিন্তু মূলত ডিজিটাল মার্কেটিং মানেই কিন্তু জানি যে ফেসবুক, ইউটিউব প্রমোশন ইত্যাদি, কিন্তু আসলে তেমনটা না। আমাদের এখানের কোর্সের ভিতরে ডিজিটাল মার্কেটিং একদম ডিপ, মানে গভীরতাটাই আছে, যেটা অনেক প্রতিষ্ঠানে কিন্তু থাকে না। ডিজিটাল মার্কেটিং এর বিষয়টা হচ্ছে কি, একজন ডেভেলপার বা যার কাজ হচ্ছে একটা ওয়েবসাইট তৈরি করা, এই ওয়েবসাইটটা তৈরি করা কিন্তু তার কাজ। কিন্তু তৈরি করার পর থেকে কিন্তু এই ওয়েবসাইটটা যতদিন থাকবে চলবে বা এই ওয়েবসাইটের প্রতিদিন পোস্ট হবে, এই সব কিছুর দায়িত্ব কিন্তু একজন ডিজিটাল মার্কেটারের আন্ডারে পড়ে। একজন কন্টেন্ট রাইটার কিন্তু জাস্ট কন্টেন্ট লিখে দেবে, কিন্তু সে কিন্তু কন্টেন্ট SEO করতে পারে না, সে কিন্তু গুগলে হায়ার র্যাঙ্ক করতে পারে না, এসইআরপি টপ র্যাঙ্কিং এ আনার দায়িত্ব কিন্তু আমাদের। তারপরে হচ্ছে ওয়েবসাইটের অনেক প্রবলেম থাকে, গুগল অ্যাডসেন্স গ্রহণ করে না, কেন গ্রহণ করতেছে না সেটা আমরা এটা আইডেন্টিফাই করে ঠিক করে দিতে পারবো ইত্যাদি। ওয়েবসাইটের এ টু জেড কাজ কিন্তু একজন ডিজিটাল মার্কেট মার্কেটারের আন্ডারে পড়ে যায়। তো দেরি না করে আজই চলে আসুন Abacus Soft B D Limited আমাদের হচ্ছে প্রতিষ্ঠানে এবং ডিজিটাল মার্কেটিং শিখে নিজের একটা ভবিষ্যৎ গড়ে তুলুন, আর্নিং গড়ে তুলুন বা জবের পাশে পাশাপাশি নিজের একটা পরিচয় গড়ে তুলুন। তো আপনারা যারা ঘরে বসে ডিজিটাল মার্কেটিং শিখতে চান, আমাদের নিচে যে ক্যাপশন দেওয়া আছে, ক্যাপশনের নিচে কিন্তু আমাদের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে জানিয়ে দিন এবং খুব দ্রুতই জানিয়ে দিন, কারণ আমাদের কিন্তু সিট সংখ্যা খুবই সীমিত।